This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, বাংলাদেশে নিষিদ্ধ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে দেওয়া হবে না। এই মর্মে কোনো সরকারি নির্দেশিকা বা বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত জারি হয়নি। তবে একটি আইনকে যেভাবে সংশোধনের উদ্যোগ অন্তর্বর্তী সরকারের তরফে নেওয়া হয়েছে, তাতে এটা স্পষ্ট যে সাবেক শাসক দল শেখ হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে অন্তত 10 বছর নিষিদ্ধ রাখা হবে। 10 বছর অন্তত তারা বাংলাদেশে কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। তাই শুধু নয়, তারা কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, মিটিং, মিছিল কোনো কিছুই করতে পারবে না। একটি নিষিদ্ধ সংগঠনের ক্ষেত্রে যে ধরনের নিষেধাজ্ঞা বলবৎ থাকে তাই থাকবে। অর্থাৎ আওয়ামী লীগ কেউ করলে পরে তাদের গ্রেপ্তার হতে পারে, আওয়ামী লীগের পত্রপত্রিকা, পুস্তিকা কেউ বহন করলে তাকে গ্রেপ্তার করা হতে পারে। এই দিকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এই দিকে আস্তে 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 এগোচ্ছে। তার সবচেয়ে বড় ইঙ্গিত যেটা মিলেছে সেটি হচ্ছে একটি আইন সংশোধনকে কেন্দ্র করে। আইনটির নাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1973। এই আইনটি সংশোধন করার জন্যে বাংলাদেশের আইন মন্ত্রক একটা বড় ধরনের বন্দোবস্ত করেছে। তারা একাধিক বিশেষজ্ঞের সঙ্গে আলোচনার পরে স্থির করেছে যে সেই আইনের ৮টি গুরুত্বপূর্ণ ধারায় আমূল পরিবর্তন আনা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে দু চার কথা আগে বলে নিই যে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে মূলত মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ, সেই অপরাধের বিচার হয়ে থাকে। কিন্তু আইন মন্ত্রক বা বর্তমান সরকার বলছে যে ট্রাইব্যুনালের আইনেই মানবতা শব্দটির উপযুক্ত সংজ্ঞা দেওয়া নেই, তার ফলে এই আইনে অনেককেই সাজা দেওয়া সম্ভব হচ্ছে না। যদিও একথা ঠিক যে ওই আইনেই বিচার হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাতি ইসলাম এবং তাদের সহযোগী সংগঠনের বহু নেতার, এবং 2013 সালে বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তা কার্যকরও করা হয়। একই সঙ্গে এখনও জেলে আছেন বেশ কিছু নেতা যারা 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন এবং সেই সময় মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের সাধারণ নারীদের লাঞ্ছনা করা, যৌন লাঞ্ছনা করা, এই ধরনের নানা ঘটনা, নানা অপরাধ তাদের বিরুদ্ধে আছে। সেই আইনে তাদের বিচার হয়েছিল। কিন্তু বর্তমান সরকার মনে করছে যে শুধুমাত্র ব্যক্তি বিশেষের বিচার করলে হবে না, সংগঠন, দল এগুলির ক্ষেত্রেও বিচার, এগুলিকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাই যে ৮টি ধারা সংশোধনের প্রস্তাব আইন মন্ত্রক দিয়েছে, তার মধ্যে 20 নম্বর ধারাটিতে বলা হচ্ছে যে কিছু অপরাধকে চিহ্নিত করে বলা হচ্ছে এই ধরনের অপরাধে যদি কোনো রাজনৈতিক দল জড়িয়ে গিয়ে থাকে তাহলে তারা 10 বছর বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না। আপনাদের জানিয়ে রাখি যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাছে ইতিমধ্যেই sheikh Hasina এবং তার একাধিক মন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ দায়ের হয়েছে এবং সেখানে নতুন প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে, যিনি ইতিমধ্যেই মামলা মোকদ্দমা সাজানোর কাজ শুরু করেছেন যে কিভাবে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে এই ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড় করানো যায়। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার সময়তে গুম হত্যা, হত্যা, পুলিশি নিপীড়ন, মানবাধিকার হরণ এরকম একাধিক যে অভিযোগ আছে তার সত্যতা নিয়ে কোনো বিতর্ক নেই। সরকার যে নিপীড়ন অত্যাচার চালিয়েছে এই নিয়ে বাংলাদেশে দলমত নির্বিশেষে, এমনকি এখন আওয়ামী লীগের নেতাকর্মীরাও একান্তে মানেন যে হাসিনা সরকারের 2018 পরবর্তী কাজকর্ম মানে অতীতের সব নজিরকে ছাপিয়ে গিয়েছে। কিন্তু অন্তর্বর্তী সরকার যেদিকে এগোচ্ছে সেটি শুধুমাত্র sheikh Hasina বা তার মন্ত্রিসভার সদস্য বা তার দলের নেতাদের সাজা হবে বা বিচার হবে তাই শুধু নয়, বিচারের কাঠগড়ায় তোলা হবে দলগতভাবে একেবারে আওয়ামী লীগকে। আমি আপনাদের বলি যে কি ধরনের আইনি সংশোধন করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর যে 8টি ধারা সংশোধন করার প্রস্তাব আইন মন্ত্রক রেখেছে তা নিয়ে ইতিমধ্যে ঢাকায় বেশ কয়েকটি সভাতে আলোচনা হয়েছে এবং সেখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল, ইনি বাংলাদেশের Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন প্রফেসর, তিনি ইতিমধ্যেই এই সভাগুলিতে উপস্থিত থেকে সরকারের বাসনা ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন যে কোনো দলকেও বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগ আছে। এখন এই মানবতা বিরোধী অপরাধের গণ্ডির মধ্যে কোন ধরনের অপরাধ আসবে তাই এই 20 নম্বর ধারার মধ্যে যুক্ত করা হচ্ছে। তাতে যুক্ত করা হচ্ছে হাসিনা সময়ের সবচেয়ে বড় যে অভিযোগ বারে বারে এসেছে সেটি হচ্ছে গুম হত্যা, অর্থাৎ কাউকে তুলে নিয়ে গিয়ে তাকে আর ফেরত না দেওয়া, তাকে হত্যা করা অথবা তাকে দিনের পর দিন আটকে রেখে অত্যাচার করা। এছাড়া বলা হয়েছে যে লিঙ্গ বৈষম্যজনিত যৌন অত্যাচার এবং যে কোনো যৌন অত্যাচার এবং বড় ধরনের খুন বা গণহত্যা, এই সবগুলোই মানবতা বিরোধী অপরাধের আওতায় আসবে। লক্ষণীয় যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলি বা মামলাগুলি ইতিমধ্যে দায়ের হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলি বা অভিযোগগুলি দায়ের হয়েছে, সেগুলো সবই কিন্তু এই কটি অপরাধের মধ্যেই সীমাবদ্ধ। অর্থাৎ sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে দিয়ে গুম খুন করিয়েছেন, তিনি খুন করিয়েছেন এবং 5ই আগস্ট অভ্যুত্থানের আগে পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী তার নির্দেশেই মানুষ খুন করেছে নির্বিচারে গুলি চালিয়ে। এই ধরনের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নথিভুক্ত হয়েছে। এখন সরকারের তরফে চেষ্টা হচ্ছে যে শুধু sheikh Hasina নয়, তার দলকেও নিষিদ্ধ করে দেওয়া। লক্ষণীয় যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠা জামাতি ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার যে আমির শফিকুর রহমান, তিনি sheikh Hasina দেশত্যাগ করার পরে তিনি বলেছিলেন, তিনিও আসিফ নজরুলের মতো বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো বাসনা জামাতি ইসলামের নেই। শফিকুর রহমান একথাও বলেন যে sheikh Hasina জামাতি ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, কিন্তু নিষিদ্ধ করে কোনো রাজনৈতিক দলের কণ্ঠরোধ করা যায় না। এবং একথাও ঠিক যে muhammad yunus অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরে জামাতি ইসলামীর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছেন। ফলে জামাতি ইসলামী এখন রাজনীতিতে পুরোপুরি মুক্ত, যদিও তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার তাদের নেই, কারণ বাংলাদেশের সুপ্রিম কোর্ট একটি রায়ে বলেছে যে জামাতি ইসলামী বাংলাদেশের সংবিধানের অনেকগুলি বিষয়ের সঙ্গে তারা সহমত নয়, বিশেষ করে ধর্মনিরপেক্ষতা এবং সাম্যের যে কথা বলা আছে তার সঙ্গে জামাতি ইসলামী সহমত নয়, তাই তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। শফিকুর রহমান তখন বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা শেখ হাসিনাকে দেশে ফিরতে বাধা দেওয়া বা তাকে রাজনীতিতে আর রাজনীতি করতে না দেওয়া এমন কোনো বাসনা জামাতি ইসলামীর নেই। সেই শফিকুর রহমান গত পরশুদিন বাংলাদেশের একটি অনুষ্ঠানে আবার উল্টো গিয়ে বলেছেন যে যে রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগ আছে, বাংলাদেশের মাটিতে তাদের রাজনীতি করতে দেওয়া যায় না। প্রশ্ন হচ্ছে যে মানবতা বিরোধী যে অপরাধের কথা বলা হচ্ছে এবং অন্তর্বর্তী সরকার যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথে এগোচ্ছে, তাতে আরেকটি প্রশ্ন উঠেছে যে যে অপরাধগুলির কথা বলা হচ্ছে এই অপরাধ কি শুধু আওয়ামী লীগই করেছে? 1971 সালে মুক্তিযুদ্ধের বিরোধিতায় জামাতি ইসলামের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল এবং জামাতি ইসলামীর প্রশ্রয়ে রাজাকার, আলবদর, আল শামসের মতন সংগঠনগুলি তারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করে, মুক্তিযোদ্ধাদের হত্যা করে, তাদেরকে পাক সেনার হাতে ধরিয়ে দেয় এবং বহু নারীর সম্ভ্রম তারা লুণ্ঠন করে, এই অভিযোগ তাদের বিরুদ্ধে আছে।
একইভাবে মানবতা বিরোধী অপরাধের যুক্ত থাকার অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে, বিশেষ করে 2001 থেকে 6 এই সময় 2001-এ খালেদা জিয়া আর আরেকবার দেশের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাওয়ার পর বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে তুমুলভাবে নিপীড়ন চালায় বিএনপি, যে তারা শুধুমাত্র আওয়ামী লীগকে ভোট দিয়েছে। এই অপরাধে বিএনপি শত শত সংখ্যালঘুর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, বহু মহিলার সম্ভ্রম লুণ্ঠন করে এবং খুন খারাপির একাধিক ঘটনা আছে। তা নিয়ে বাংলাদেশের একটি বিচার বিভাগীয় কমিশনের বিস্তৃত রিপোর্টে বিএনপির মানবতা বিরোধী কার্যকলাপের বর্ণনা রয়েছে। সেই কমিটির চেয়ারম্যান ছিলেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। ফলে বাংলাদেশের মাটিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ শুধুমাত্র আওয়ামী লীগের নয়, এর আগেও একাধিক দলের বিরুদ্ধে উঠেছে। আবার আরেক দিক থেকে দেখার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই আওয়ামী লীগ মুছে যাবে কিনা, এ প্রশ্ন নিয়েও সে দেশে চর্চা শুরু হয়েছে। কারণ 69 সালে সামরিক বাহিনী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। পরবর্তীকালে এরশাদ এবং তার আগে জিয়াউর রহমানের সময় তো আওয়ামী লীগ মুক্তভাবে রাজনীতি করতে পারত না, যে কারণে শেখ হাসিনাকে 6 বছর ভারতে কাটাতে হয়েছিল 1975 থেকে 1981 পর্যন্ত। এই সময়ে আওয়ামী লীগের ঝান্ডা ধরার ক্ষমতা কারো ছিল না বাংলাদেশের মাটিতে। তারপরেও আওয়ামী লীগকে কিন্তু পুরোপুরি পুঁতে ফেলা যায়নি, কবর দিয়ে দেওয়া যায়নি, তারা আবার বাংলাদেশের মাটিতে জেগে উঠেছে। ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে শেষ করা যাবে কিনা, আওয়ামী লীগকে দুর্বল করা যাবে কিনা, এ প্রশ্নও কিন্তু বিরোধী শিবিরে আছে। বাংলাদেশের একাধিক রাজনৈতিক বিশেষজ্ঞ তারা ইতিমধ্যেই এই ব্যাপারে সরব হয়েছেন যে সরকার আত্মঘাতী গোলের দিকে এগোচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলেই আওয়ামী লীগ আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠতে পারে। অতীতে তার একাধিক দৃষ্টান্ত আছে। ফলে এখন দেখার যে সরকার চূড়ান্তভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিনা। কিন্তু এখনো পর্যন্ত যে সরকারি প্রস্তাব যা বিজ্ঞাপিত হওয়ার অপেক্ষায় তা হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশে 2 বছরের জন্য, 10 বছরের জন্য নিষিদ্ধ করা হবে এবং এই 10 বছর তারা শুধু রাজনীতি করতে পারবে না, ভোটে দাঁড়াতে পারবে না, তাই শুধু নয়, দলের মতবাদ, দলের কথা কেউ প্রচার করতে পারবে না, সেটা হয়ে যাবে দেশ বিরোধী কার্যকলাপ। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।